অবশেষে ইলিশ যাচ্ছে ভারতে। সরকার পতনের পর নানা নাটকীয়তা আর আশঙ্কা উড়িয়ে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। ভারতে ৩,০০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। দর্শক, আজ আপনাদের জানাবো ইলিশ রপ্তানির নানা নাটকীয়তার আদ্যোপান্ত। দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশ থেকে ইলিশ যায় ভারতে। পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা ও আসামেও যায় বাংলাদেশের ইলিশ। তবে এবার ইলিশ আদৌ যাবে কিনা তা নিয়ে কিছুটা সংশয় তৈরি হয়েছিল। ভারতের ব্যবসায়ীরা ইলিশ চেয়ে বাংলাদেশ সরকারের কাছে চিঠিও পাঠিয়েছিলেন। অন্যদিকে গেল মাসে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছিলেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশ মাছের দাম নাগালের মধ্যে নিয়ে আসারও প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি।
দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায় এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত নয় এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ মাছ পাঠানো হবে না বলেও সাফ জানিয়েছিলেন তিনি। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই বিষয়ে একটি নির্দেশনা জারি করা হয়েছে। শনিবার বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি ২ শাখা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। রপ্তানিকারকদের আবেদনের বিপরীতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে ইলিশ রপ্তানির অনুমোদন দেয়া হল। সংশ্লিষ্ট আবেদনকারীকে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী ২৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখে দুপুর ১২টার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করতে বলা হয়েছে। যারা এরই মধ্যে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদনের প্রয়োজন নেই বলে জানানো হয়েছে। Desh Samachar, Dhaka.